সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
খেরসনে চলছে রাশিয়া ইউক্রেনের প্রচণ্ড লড়াই। ভারতে অত্যাধুনিক অস্ত্র বানাতে পারে রাশিয়া। আলোচনায় বসার জন্য দখলীকৃত এলাকাগুলো ছেড়ে দিতে হবে, বলছে ইউক্রেন। মধ্যবর্তী নির্বাচনের ফলে পিছিয়ে বাইডেনের ডেমোক্রেটিক পার্টি। নিজ দলে গভর্নরকে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশি জঙ্গিদের ভুয়া পরিচয়পত্র তৈরি, পশ্চিমবঙ্গে গ্রেপ্তার ছাত্র। ইরানে নৈরাজ্য সৃষ্টিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, বললেন জন বোল্টন। এবং নাগর্নো কারাবাখ সংকটে বহিঃশক্তির হস্তক্ষেপ কাম্য নয়, বলছে ইরান। দর্শক, ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সচিব অলেক্সি ড্যানিলভ বলেছেন, ক্রেমলিনের সঙ্গে সম্ভাব্য আলোচনা প্রধান শর্ত হচ্ছে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে যাওয়া ইউক্রেনের সকল ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসনে চলছে রাশিয়া ইউক্রেনের প্রচণ্ড লড়াই। ইউক্রেনের সশস্ত্র বাহিনী নিকোলাইভ অঞ্চলের স্নিরিরেভকার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, সেখানে প্রচণ্ড লড়াই চলছে। খেরসন অঞ্চলের ভারপ্রাপ্ত ডেপুটি গভর্নর কিরিল স্টামোসভ বলেছেন, নিকোলাইভ অঞ্চলের ফ্রন্টলাইনের স্নিরিরেভকা এলাকায় এখন যুদ্ধ চলছে। কর্মকর্তা তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, তার কথায় ইউক্রেনীয় বাহিনী তিনটি এলাকায় অভিযান চালানোর চেষ্টা করেছিল, পোসাদ পোক্রোভস্কয়, বেরিস্লাভ এবং স্নিরিরেভকার কাছে। প্রথমে দুটি অঞ্চলে প্রতিপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং তাদের প্রত্যাহার করতে হয়েছিল, কিন্তু স্নিগিরেভকা এলাকায় মঙ্গলবার সকাল থেকে প্রচণ্ড লড়াই দেখা গেছে, স্ট্রামোসভ যোগ করেছেন। কর্মকর্তার মতে হামলায় পোলিশ ও ইংরেজি ভাষী ভাড়াটেরা যুদ্ধে অংশ নিয়েছে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ বলেছিলেন যে রাশিয়ান সামরিক বাহিনী গত দিনে নিকোলায়েভ ক্রিভোইরোক এলাকায় অনুপ্রবেশের জন্য ইউক্রেনীয় নাশকতামূলক বা পুনরায় গোষ্ঠীর ৯টি প্রচেষ্টা ব্যর্থ করেছে। ভারতে অত্যাধুনিক অস্ত্র বানাতে পারে রাশিয়া। রাশিয়ার সঙ্গে যৌথভাবে অত্যাধুনিক অস্ত্র বানাতে চায় ভারত। এ বিষয়ে রাশিয়া সম্মতি দিয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে আলোচনা হয়েছে। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাস জানিয়েছে, ল্যাভরভ জানিয়েছেন মঙ্গলবারের বৈঠকে ভারতের সঙ্গে যৌথভাবে অত্যাধুনিক অস্ত্র বানানো নিয়ে কথা হয়েছে। তিনি বলেছেন, আমরা বিস্তারে কথা বলেছি, সামরিক প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে কথা হয়েছে, ভারতে অত্যাধুনিক অস্ত্র বানানো নিয়ে কথা হয়েছে। তিনি আরও বলেছেন, দুই দেশ তাদের বাণিজ্যিক সহযোগিতা আরও বাড়াতে চায়। মহাকাশ যাত্রা ও পরমাণু শক্তির ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো নিয়ে আলোচনা হয়েছে। এমনিতে রাশিয়াকে ভারতে প্রচুর ওষুধ রপ্তানি করে, অন্যদিকে রাশিয়া থেকে ভারত প্রচুর পরিমাণে সামরিক অস্ত্রশস্ত্র ও অন্য জিনিস কেনে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবার বড় দল নিয়ে রাশিয়া গেছেন। তার সঙ্গে কৃষি, পেট্রোলিয়াম, বন্দর ও শিপিং, অর্থ, রসায়ন ও সার মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা গেছেন। জয়শঙ্কর বলেছেন, রাশিয়া বরাবরই ভারতের সহযোগী দেশ। গত কয়েক দশকে আমাদের বন্ধুত্বের খতিয়ান বলে দেবে, দুই দেশ একে অপরকে সব রকম সাহায্য করছে।
আলোচনায় বসার জন্য দখলীকৃত এলাকাগুলো ছেড়ে দিতে হবে, বলছে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে আলোচনায় বসার পূর্ব শর্ত হিসেবে দখলীকৃত গোটা এলাকা থেকে রুশ সেনা প্রত্যাহার করার দাবি জানিয়েছে ইউক্রেন। দেশটির জাতীয় নিরাপত্তা প্রতিরক্ষা পরিষদের সচিব অলেক্সি ড্যানিলভ বলেছেন, ক্রেমলিনের সঙ্গে সম্ভাব্য আলোচনার প্রধান শর্ত হচ্ছে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে যাওয়া ইউক্রেনের সকল ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে। এক টুইটার বার্তায় ইউক্রেনকে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান ইউক্রেনের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কর্মকর্তা। তিনি বলেন, এমন প্রযুক্তি দিতে হবে যাতে রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলো আকাশে ওঠার আগেই ধ্বংস করে দেওয়া যায়। এর আগে সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের জবরদখল হয়ে যাওয়া ভূখণ্ড ফেরত পাওয়ার আশা থাকলে রাশিয়ার সঙ্গে তিনি আলোচনায় বসতে প্রস্তুত রয়েছেন। সোমবারই ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, শান্তি আলোচনার জন্য রাশিয়া প্রস্তুত থাকলেও কিয়েভ বারবার আলোচনা প্রস্তাব প্রত্যাখ্যান করছে। গত সেপ্টেম্বরে ইউক্রেনের ৪টি অঞ্চলকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করে নেওয়ার পর জেলেনস্কি বলেছিলেন, প্রেসিডেন্ট পুতিন যতদিন ক্ষমতায় আছেন ততদিন তিনি মস্কোর সঙ্গে আলোচনায় বসতে রাজি হবেন না। ওদিকে রুশ কর্মকর্তারা বারবার বলে এসেছেন, রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করা অঞ্চলগুলো নিয়ে ইউক্রেনের সঙ্গে কোনো আলোচনা হবে না। মধ্যবর্তী নির্বাচনের ফলে পিছিয়ে বাইডেনের ডেমোক্রেটিক পার্টি। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ ও সিনেটে অনুষ্ঠিত হয়েছে মধ্যবর্তী নির্বাচন। ভোট শেষ, এখন গণনা চলছে। এর মধ্যে কয়েকটি আসনের ফলও চলে এসেছে। আর এতে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের নির্বাচনের ফলে এখন পিছিয়ে আছে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টি। অন্যদিকে এগিয়ে আছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টি। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 7টা 45 পর্যন্ত প্রতিনিধি পরিষদের 435 আসনের মধ্যে 110 আসনের ফল পাওয়া গেছে। এর মধ্যে বাইডেনের ডেমোক্রেটসরা পেয়েছেন 34 আসন আর ট্রাম্পের রিপাবলিকানরা পেয়েছেন 76 আসন। প্রতিনিধি পরিষদের সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে কমপক্ষে 218 আসনে জয় পেতে হবে। অন্যদিকে উচ্চকক্ষ সিনেটের সংখ্যাগরিষ্ঠতা পেতে 100 আসনের মধ্যে কমপক্ষে 51 আসনে জয় পেতে হবে। CNN এর দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ সময় সকাল 7টা 45 পর্যন্ত ডেমোক্রেটসরা সিনেটের 36 আসন এবং রিপাবলিকানরা সমান 36 আসন পেয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রথা অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনে 2 বছর পর অনুষ্ঠিত হয় কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস বা প্রতিনিধি পরিষদ ও উচ্চকক্ষ সিনেটের একাংশ আসনের নির্বাচন। সেই প্রথা অনুযায়ী মঙ্গলবার প্রতিনিধি পরিষদের 435 আসন ও সিনেটের 35 আসনে ভোট অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে আগামী প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত ডেমোক্রেটস না রিপাবলিকানদের হাতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের নিয়ন্ত্রণ থাকবে। নিজ দলের গভর্নরকে হুমকি দিলেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিসকে 2024 সালে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, এটি রিপাবলিকান পার্টির ক্ষতি করবে। সাবেক মার্কিন এই প্রেসিডেন্ট ফক্স নিউজকে বলেছেন, আমি মনে করি সে ভুল করবে। বিস্তারিত কিছু না বলে 44 বছর বয়সী রন সম্পর্কে অপ্রীতিকর তথ্য প্রকাশ করার হুমকিও এর আগে দিয়েছিলেন ট্রাম্প। পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আবারও রিপাবলিকান পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামতে চান সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রন ডিসান্টিস রিপাবলিকান পার্টির হয়ে লড়তে চান বলে খবর বেরিয়েছে। সিএনএন জানিয়েছে, মধ্যবর্তী নির্বাচনে ফ্লোরিডার গভর্নর পদে রিপাবলিকান পার্টির হয়ে রন ডিসান্টিস বিপুলভাবে জয়ী হয়ে যাচ্ছেন। স্যান্টিস এরই মধ্যে তার বিজয়ী বক্তৃতাও দিয়ে ফেলেছেন। স্যান্টিস বলেছেন, আমরা নির্বাচনে শুধু জিতিনি, আমরা নির্বাচনী মানচিত্র নতুন করে এঁকেছি। গত সোমবার বিমানের সঙ্গী সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রন যদি নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করেন তবে নিজের বড় ক্ষতি করবেন। আমি মনে করি না যে এটা দলের জন্য ভালো কিছু হবে। ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, ফ্লোরিডার গভর্নর সম্পর্কে তার কাছে এমন কিছু তথ্য রয়েছে যেগুলো যথেষ্ট তৃপ্তিদায়ক হবে না। বাংলাদেশের জঙ্গিদের ভুয়া পরিচয়পত্র তৈরি, পশ্চিমবঙ্গে গ্রেপ্তার ছাত্র। আল কায়েদা জঙ্গি সন্দেহে এবার পশ্চিমবঙ্গে এক কলেজ ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের বাসিন্দা মনুদ্দিন খান ওরফে মনিরুদ্দিন নামে এই ছাত্রকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ। এসটিএফ এর দাবি, ভারতীয় আল কায়েদার জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হওয়া শিক্ষক আজিজুল হককে জেরা করে উঠে আসে মনিরুদ্দিনের নাম। গ্রেপ্তারকৃত কলেজের ছাত্রের বিরুদ্ধে অভিযোগ, জঙ্গি সংগঠনের নেতাদের হাতে ওই ছাত্র তুলে দিয়েছিল নিজের পরিচয়পত্র নথি। ওই পরিচয়পত্রের সাহায্যে জঙ্গিদের সিম কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা হয়। এছাড়া সোশ্যাল মিডিয়ায় আল কায়েদার প্রচার ও স্লিপার সেল তৈরিতে ওই ছাত্র জঙ্গি নেতাদের সাহায্য করতে বলে অভিযোগ এসটিএফ এর। বাংলাদেশে ব্লগার খুনের অভিযুক্ত ফয়জলকে গ্রেপ্তার করে কলকাতা সহ সারা দেশ জুড়ে আল কায়েদার নেটওয়ার্ক সম্পর্কে তথ্য পান লালবাজারের গোয়েন্দারা। তাকে জেরা করে উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করা হয় হাস্ততকে, যার মালদহের বাড়ি থেকে উদ্ধার হয় একটি পেনড্রাইভ। আল কায়েদা যে দেশের বেশ কয়েকজন ভিআইপিকে খুন ও কয়েকটি শহরে বিস্ফোরণের ছক কষেছে, সেই প্রমাণ মিলেছে পেনড্রাইভ থেকে। এ ব্যাপারে ভোপালের জেল থেকে আরও দুই জঙ্গিকে কলকাতায় নিয়ে আসা হয়। তাদের কাছ থেকে মথুরাপুরের বাসিন্দা আজিজুল হকের সন্ধান মেলে। অভিযোগ, দক্ষিণ 24 পরগনায় আল কায়েদা স্লিপার সেল তৈরির কাজ শুরু করেছিল, সেই কাজে যুক্ত রয়েছে আজিজুল। বাংলাদেশ থেকে আসা জঙ্গিদের ভুয়া পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে আজিজুল তাদের আশ্রয়ের ব্যবস্থা করতে বলে অভিযোগ। সেই সূত্র ধরে দক্ষিণ 24 পরগনায় আল কায়েদা নতুন মডিউল তৈরির ছক কষেছে। এসটিএফ এর সূত্র জানিয়েছে, আজিজুল মথুরাপুর অঞ্চলে মূলত আরবি ভাষা পড়াতো। তার কাছে বালক বালিকারাই পড়তে যেত। এছাড়া এলাকার কয়েকজন তরুণ ছাত্রের সঙ্গে যোগাযোগ করে আজিজুল, তাদেরও ভাষা শিক্ষা দিতে শুরু করে সে। মথুরাপুরের রানাঘাটা গ্রামের বাসিন্দা মনিরুদ্দিন খানের সঙ্গে গত বছর যোগাযোগ করে আজিজুল। দক্ষিণ বারাসাতের একটি কলেজের ইতিহাসের তৃতীয় বর্ষের ছাত্র মনিরুদ্দিনকে নিজের বাড়িতে ডেকে পড়াতে শুরু করে সে। পেশায় গুঁড়োচালের ব্যবসায়ী মনিরুদ্দিনের বাবা মজফ্ফর খান দাবি করেছেন, ছেলে শিক্ষকের কাছে পড়তে যেত বলে তারা কেউ বারণ করেনি। কিন্তু প্রায় 7 মাস ধরে আজিজুলের সঙ্গে তার ছেলে যোগাযোগ ছিল না। এসটিএফ এর কর্মকর্তাদের মধ্যে ভারতীয় আল কায়েদা বিভিন্নভাবে নেটওয়ার্ক তৈরি করছে কলকাতা আশপাশে। আজিজুলের মতো শিক্ষকদের বাংলাদেশে আল কায়েদা নেতারা এসে প্রশিক্ষণ দিচ্ছে ও মগজ ধোলাই করছে। আবার আজিজুলের মতো শিক্ষকরা তার ছাত্রদের মগজ ধোলাই করছে। মৌখিকভাবে নাশকতার প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। কিভাবে বিস্ফোরক তৈরি করতে হয় সে সংক্রান্ত নথিও তুলে দেওয়া হচ্ছে ওই ছাত্রদের হাতে। প্রতিবেশীদের দাবি, এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল মনিরুদ্দিন। সবার সঙ্গে হেসে খেলে কথা বলতো সে। কিভাবে এহেন কুসঙ্গের সঙ্গে জড়িয়ে পড়েছে তা বুঝতে পারছেন না কেউই।
ইরানের নৈরাজ্য সৃষ্টিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, বললেন জন বোল্টন। সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ উপদেষ্টা জন বোল্টন বলেছেন, ইরানের নৈরাজ্য সৃষ্টিকারীদের হাতে ইরাকের কুর্দিস্তান থেকে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। তিনি লন্ডন ভিত্তিক নিউজ চ্যানেল বিবিসি ফার্সিকে দেয়া এক সাক্ষাৎকারে আশা প্রকাশ করে বলেন, তার ভাষায় চলমান বিক্ষোভ ইরান সরকারের পতন ঘটাবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী নীতির দীর্ঘদিনের সহযোগী বোল্টন ইরানের নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে সরকার বিরোধী এবং চলমান নৈরাজ্যকে সরকার বিরোধী আন্দোলন বলে আখ্যায়িত করেন। তিনি 2009 সালে সাবেক ইরানি প্রেসিডেন্ট মাহমুদ আহমদিনেজাদের বিজয়ের পর দেশব্যাপী ছড়িয়ে পড়া বিক্ষোভের সঙ্গে চলমান নৈরাজ্যের তুলনা করেন। বোল্টন দাবি করেন, ইরানের 2009 সালে বিক্ষোভ কঠোর হাতে দমন করেছিল নিরাপত্তা বাহিনী। আমেরিকার যুদ্ধবাজ এই কূটনীতিক বলেন, ইরানের সাম্প্রতিক নৈরাজ্য আরও কঠোর হাতে দমন করা হচ্ছে। চরম বিদ্বেষী মন্তব্য করার কারণে কুখ্যাত বোল্টন বলেন, এবারে বিক্ষোভকারীরা শুধু বিক্ষোভ দেখিয়ে নিজেদের তৎপরতা সীমাবদ্ধ রাখেনি, বরং তারা অস্ত্র হাতে তুলে নিয়েছে। তারা ইরান সরকারকে বার্তা দিয়েছে যে তারা নিরস্ত্র নেই এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসিকে মোকাবেলা করার ক্ষমতা তাদের রয়েছে। বোল্টন বলেন, ঠিক এ কারণে ইরানের ইসলামী শাসন ব্যবস্থা অতীতের যে কোনো সময়ের চেয়ে ভঙ্গুর অবস্থায় রয়েছে। সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, ইরাকে কুর্দি সশস্ত্র ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়ার ছবি তিনি দেখেছেন। বোল্টন অনুতাপ প্রকাশ করে বলেন, আমেরিকার মতো ইরানের সংবিধানে এমন কোনো বিধান রাখা হয়নি যার ফলে দেশটির জনগণ হাতে অস্ত্র রাখতে পারে। তিনি বলেন, যদি তাদের হাতে এখন অস্ত্র থাকতো তাহলে ইরানের পরিস্থিতি ভিন্ন রকম হতে পারত। ইরান সরকারের পতন ঘটানোর জন্য আমেরিকা যে দেশের জনগণের হাতে অস্ত্র তুলে দিচ্ছে সে কথা কখনো ওয়াশিংটন স্বীকার করেনি। তবে এবার জন বোল্টন পরোক্ষভাবে সে ইঙ্গিত দিলেন। এছাড়া সাবেক এই নিরাপত্তা উপদেষ্টা এর আগে বহুবার বলেছেন, ইরানের ইসলামী বিপ্লব 40 বছর পূর্তি উদযাপন করতে পারবে না, কিন্তু বাস্তবে ইরান বিপ্লবের 43 বছর চলছে। তবে এবার তিনি ইরানের নৈরাজ্য সৃষ্টিকারীদের কাঁধে ভর করে ইসলামী প্রজাতন্ত্র উৎখাতের একটি আশার আলো দেখতে পাচ্ছেন। নাগর্নো কারাবাখ সংকটে বহিঃশক্তির হস্তক্ষেপ কাম্য নয়, বলছে ইরান। ককেশাস সংকটের আন্তঃআঞ্চলিক সমাধানের আহ্বান জানিয়েছে ইরান। সেই সঙ্গে তেহরান আবার ওই অঞ্চলের সংকট নিরসনে বহিঃশক্তির হস্তক্ষেপের বিরোধিতা করেছে। নাগর্নো কারাবাখের নিয়ন্ত্রণ নিয়ে যখন মধ্য এশিয়ার দুই প্রতিবেশী দেশ আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, তখন এই সংকট নিরসনের ব্যাপারে ইরানের অবস্থান তুলে ধরলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি। তিনি মঙ্গলবার তেহরানে বলেছেন, আঞ্চলিক দেশগুলোর রাজধানীগুলোতে বসে ককেশাস সংকটের সমাধান বের করতে হবে, কোনো বহিঃশক্তির হস্তক্ষেপের মাধ্যমে নয়। আন্তর্জাতিকভাবে নাগর্নো কারাবাখ আজারবাইজানের ভূখণ্ড হিসেবে চিহ্নিত হলেও এলাকায় জাতিগত আর্মেনীয়রা বসবাস করে। ইরানের ওই দুই প্রতিবেশী দেশের নিরাপত্তা স্থিতিশীলতার সঙ্গে ইরানের নিরাপত্তা ওতপ্রোতভাবে জড়িত। নাসের কানায়ানি বলেন, আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে যত উত্তেজনাই থাকুক উভয় দেশকে পরস্পরের ভৌগোলিক সীমারেখার প্রতি সম্মান জানাতে হবে। তিনি বলেন, কাজেই আজারবাইজানের ভূখণ্ড আর্মেনিয়া কর্তৃক জবরদখলের নিন্দা জানায় ইরান। একই সঙ্গে আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ উপায়ে নাগর্নো কারাবাখ সংকট সমাধানে আহ্বান জানান কানায়ানি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।